মিন্টু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আচ্ছা ভালো আছি ভাই। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে মিন্টু ভাই?
এই তো আল্লাহ দিলে খুব ভালো চলছে।
খুব ভালো যাচ্ছে।
জি
অনলাইনে খুব পরিচিত মানুষ ভাই আপনারা, দীর্ঘদিন যাবত অনলাইনে আছেন,
জি ভাই, জি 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 আল্লাহ দিলে কম বেশি ইনশাল্লাহ সবাই আছেন আল্লাহ দিলে। আর আশা করা যায় আল্লাহ দিলে যতদিন বাঁচবো ইনশাল্লাহ অতদিন ব্যবসা করেই যাবো ভাই।
করেই যাবেন।
জি ভাই,
দর্শক ভাই উদ্দেশ্যে আপনার নাম, পুরুষের ঠিকানা জানিয়ে দেন।
নাম নতুন করে বলার কিছু নেই ভাই, আল্লাহ দিলে কম বেশি সবাই জানে, তাও নতুন করে দিয়ে দিচ্ছি।
জি
আমার ঠিকানা হচ্ছে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, আর আমার বাসাটা দাশুড়িয়া বাজারের পাশে।
জি
আর যে দর্শক ভাই যেখানে দিনে আসুক, আমার খামারের নাম হচ্ছে মিম ডেয়ারি খামার, আর আমার নাম হচ্ছে মিন্টু।
জি
আল্লাহ দিলে কম বেশি সবাই চেনে।
আল্লাহ দিলে সবাই কম বেশি চেনে।
জি ভাই জি।
কটা গাভী দেখাবেন আজকে?
গাভী তো ভাই অনেক আছে, দুইটা প্রেগনেন্ট গরু আছে আল্লাহ দিলে পারে গত দুই তিন দিন পর দেখাবো। আর এখন চারটা যে গরু নাবে সেই চারটা গরু দর্শক দেখাবো। ও আল্লাহ দিলে পারে গরুর গার পাশ চোখ দিলে ইনশাল্লাহ দর্শক ভাই এক চান্সে আল্লাহ দিলে পছন্দ হয়ে যেতে পারে।
জি আচ্ছা, চারটে চারটে গাভী কি অনেক সুন্দর দুধের গাভী?
অনেক সুন্দর, মানে কি আপনি যে ভিডিও করতেছেন আপনিও নিজে বুঝতেছেন ভাই যে গরুগুলা কোন কোয়ালিটি গরু ভাই।
জি আচ্ছা, যেই নিবে জাতমান দেখে যাচাই করেন গরুটা নিতে পারবে।
জি নিতে পারবে ভাই।
আচ্ছা মিন্টু ভাই তাহলে বেশি কথা বাড়াবো না, ফার্স্টে গরুগুলো দেখাই।
জি দেখ,
মিন্টু ভাই সিরিয়ালে এক নাম্বার একটা চমৎকার গাভী নিয়ে আসছেন ভাই, বিগ উলানের গাভী, বিগ বডি গাভী। ভাই এটা কি জাতের গাভী?
এটা অনেক দুধের গাভী ভাই, দেখেন এটা একটা অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান গরু ভাই, দর্শক দেখান ভাই, দেখেন
ভাই আপনি যখন বলেন, যখন মিম dairy farm
ভাই আমার জীবনের সেরা কালেকশন ভাই, আজকে জীবনের সেরা কালেকশন ভাই।
সেরা ভাই, এর আগেও তো এরকম ওনার একটা জার্সি গাভী দেখাইছিলেন ভাই,
দেখেন দর্শক দেখান, এর আগে একটা জার্সি দেখাইছি আর হলস্টার ফ্রিজিয়ান গাভী আল্লাহ দিলে পারে এই গাভীটা আমার জীবনের সেরা কালেকশন ভাই দেখেন।
জীবনের সেরা কালেকশন।
জি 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 দর্শক দেখান, আরে দেখেন চামড়াটা একদম অরিজিনাল জাত গরু ভাই, দেখেন রসুনের চোচার মতন পাতলা, আর গলাটা মনে হচ্ছে নেই ওর সাথে ভাই, দেখেন একদম মনে হচ্ছে এক বট দেখেন ভাই।
জি জি আচ্ছা, গলাটা একদম নাই মাশাআল্লাহ। দর্শকরা দেখেন একদম।
আল্লাহ দিলে পারে জাত গরুর যে বৈশিষ্ট্য ইনশাল্লাহ এর ভিতরে কোনো দিক কম নেই ভাই, দেখেন দর্শক দেখান ভাই, দেখেন দেখেন উলান পালান মানে কি ভাই, এই গোটা ধরেন এক মন দুধের গরু কোনগুলা ভাই, এ দেখেন দর্শক দেখান ভাই, পঁয়ত্রিশ কেজি এক মন দুধ কোন গরুর হয় ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা, আর এর যে উলান পালান যে আসছে ভাই মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
আর উলানটা দেখেন, আর ওই দেখেন দুধের ভ্যানগুলা দেখেন ভাই, দেখেন এটা অনেক দুধের গরু ভাই, আশা করা যায় আমি দর্শক ভাই দুধের কথা বলবো না, এই গোড়া দুধের কোনো মাপই পাচ্ছি না ভাই, দেখেন এত দুধের গরু।
জি জি আচ্ছা দুধ, আচ্ছা কি বাচ্চা আছে সাথে ভাই?
সাথে দেখেন একটা সুন্দর ষাঁড় বাচ্চা, এই যে বাচ্চাটার বেশি বয়স হয়নি, আজকের দিন গেলে নয় দিন বয়স হবে।
ষাঁড় বাচ্চা। জি
বাচ্চাটা দেখেন যে কত সুন্দর একটা ষাঁড় বাচ্চা ভাই, দেখেন দর্শক দেখেন।
আজকে দিন গেলে নয় দিন।
জি নয় দিন বয়স হবে ভাই,
আচ্ছা তার মানে ভাই উলানে এখনো পানি আছে কিন্তু আমার মনে হয়
এখনো হালকা রস আছে। দেখেন উলানটার জায়গা দেখেন ভাই, এই গোটার দিনের ভিত তিনবার চারবার টানা লাগে ভাই, দেখেন অতিক দুধের গরু ভাই দেখেন।
দিনের ভিতর তিনবার চারবার করে টানতে হচ্ছে।
জি জি ভাই জি, এটা অনেক দুধের গরু ভাই, দর্শক দেখেন আল্লাহ দিলে পারে এই গরুটা দশটা গরু পালা লাগবে না ভাই, একটা গরু পাললে মনে হয়।
আচ্ছা আচ্ছা, তা ভাই বাচ্চা কি আপনার বাসায় এসে বাচ্চা দিছে ভাই?
আমার বাসায় বাচ্চা দিয়েছে, আমি কিনে রাখিছিলাম, গাছের বাড়িতে বাচ্চা দিয়েছে, আমি বাচ্চাদের পরে লিয়ে আইছি ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই তো নয় দিন বাচ্চার বয়স, দুধ নয় দিনে কেমন টানতেছেন দর্শকদের জানিয়ে দেন।
নয় দিনে আপনার হচ্ছে বত্রিশ তেত্রিশ লিটার নাবি গেছে ভাই। যে কোনো দর্শক ভাই নিলে পারে দুধ কিন্তু পঁয়ত্রিশ পার হবে, একদম জিরো দুধ গ্যারান্টি থাকবে তিরিশ লিটার ভাই।
জি জি জি। আচ্ছা, মোটামুটি বত্রিশ লিটার আপনি পাচ্ছেন,
জি জি জি, তিরিশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
তিরিশ লিটার দুধ গ্যারান্টি, দুই লিটার দুধ কমায় দিলেন।
জি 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 দুই লিটার কমা দিলাম। আর তিরিশ লিটার দুধ দিয়ে কোন গরুর ভিতর বাড়াবি দর্শক ভাই দেখলেই বুঝতে পারবি ভাই।
জি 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 জি।
দেখেন দেখেন
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন অনেক বড় সড়ো গাভী।
অনেক বড় মানে কি দেখেন ভাই, ইট চায় আর মনে হয় জাত গরু ভাই হয় না ভাই আর।
জি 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 জি, সব দিক দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
দেখেন জি জি, যে কোনো দর্শক ভাই আসি আমার বাসায় এক দুই দিন থাকি দুধ দোয়া দেখে শুনে নিতে পারবি ভাই। দেখেন আল্লাহ দিলে পারে।
জি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী।
দেখেন এসব গরু কিনে ভাই ভবিষ্যতে অনেক ভালো দেখেন, এ দেখেন আল্লাহ দিলে পারে এরকম জাতমান বাইছি যদি দর্শক ভাই গরু কেনে, এ দেখেন যে কোনো মা বোন ইনশাল্লাহ যে কোনো জায়গাতে আল্লাহ দিলে পারে ও নিয়ে লালন পালন করতে পারবে ভাই।
আচ্ছা, এস চামড়া টান দেন, লালন পালন করে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন এসব গরু কিনে কিস্তির টাকা তুলি কিনলেও কিস্তি শোধ যাবে ভাই। দেখেন দেখেন এই এই একটা গরুর ভাই কোনো রেট হবে না আজকে ভাই।
জি জি জি। মিন্টু ভাই, এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন? দুধ দোয়া কি দাম বলবেন?
আমার বাসায় এসে এক দুদিন থাকি দুধ দোয়া দেখে শুনি দরদাম করে নিতে পারবি ভাই।
আচ্ছা, দরদাম, জি
দেখেন এটা অনেক বড় গরু ভাই, আর অনেক অধিক দুধের গরু ভাই। দেখেন
দরদাম করে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে একটু হাঁটান, আর একটু হাঁটান সামনের দিকে একটু হাঁটায় দেখাই দর্শক ভাইদের। দর্শকরা দেখেন অধিক দুধের গাভী যারা সংগ্রহ করতে,
প্রতীক মানে কি ভাই দেখেন উলান মুলান একজনে কাটি দিলে মানে নিতে পারবে না ভাই। দেখেন এত বড় উলান দেখেন ভাই, আর একদম অরিজিনাল একটা জাত গরু ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর গাভী,
দেখেন বাচ্চার কাছে যাও
সব দিক দেখে যাচাই করে গরুগুলো নিতে পারবে।
জি নিতে পারবে। মাজাটা দেখেন নাকি ভারী কত ভাই, দেখেন মাজাটা অনেক ভারী ভাই।
জি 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 জি। আচ্ছা আচ্ছা
দেখেন আর উলানের জায়গাটা কত সুন্দর ভাই।
ভাই, তাহলে
দেখেন
তাহলে এটা সাইড করে দেন, আমরা দুই নাম্বার দেখাই। দুই দ্বিতীয় নাম্বারে মিন্টু ভাই গাভী দেখাচ্ছিলাম আমরা একটা অনেক সুন্দর গাভী, সাদা কালো রঙের ভাই।
অনেক সুন্দর মানে কি দর্শক দেখেন, মনে ইচ্ছা বড় গরু হয় না ভাই, এত বড় বড় গরু দর্শক দেখেন ভাই আল্লাহ দিলে পারে।
জি, এটা কি জাতের গাভী মিন্টু ভাই?
এটা হলস্টার ফ্রিজিয়ান গরু ভাই।
হলস্টেইন ফিজিয়ান।
জি জি এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী। গাভীর দাঁতে কয়টা আছে
এটা চারটা দাঁত, সেকেন্ড বাচ্চা, সাথে দেখেন এটারও ষাঁড় বাচ্চা সুন্দর একটা দেখেন ভাই।
ভাই? এই বাচ্চাটা তো মনে হচ্ছে অনেক বড় সড়ো বাচ্চা ভাই।
জি জি অনেক বড় মানে কি এসব গরুই তো বড় ভাই, এসব বীজের বাচ্চা অনেক ভালো বীজের বাচ্চা, মান্টের বীজ দেখেন বাচ্চা।
জি, বয়স কতদিন ভাই?
এটা বাচ্চার বয়স আজকে ষোলো দিন ভাই।
ষোলো দিন।
জি ষোলো দিন।
তার মানে মিন্টু ভাই দ্বিতীয় নাম্বার সিরিয়ালে গাভীটার দুধ পরিপূর্ণ চলে আসছে, পরিপূর্ণ চলে আসছে।
জি পরিপূর্ণ দুধ চলে আসে ভাই।
পরিপূর্ণ দুধ কেমন পাচ্ছেন?
এই গোড়ার দুধ পাচ্ছে আপনার হচ্ছে সাতাশ আঠাশ লিটার ভাই। এগুলোর জেনন দুধ গ্যারান্টি থাকবে ছাব্বিশ লিটার ভাই।
ছাব্বিশটা দুধের গ্যারান্টি থাকবে, সাতাশ আঠাশ।
জি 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 দুই টানে ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, দুধ হবে না আঠাশ লিটার ভাই, ছাব্বিশ লিটার দুধ গ্যারান্টি।
জি মাশাআল্লাহ দর্শক, জি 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 উলানটা
দেখেন দেখেন উলানটা দেখেন ভাই, দর্শকের দেখেন এত বড় বড় গরু ভাই আল্লাহ দিলে দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা,
যেসব গরু এখন যেসব রেটে এসব গরু কিনে পাওয়া যাচ্ছে দর্শক ভাই পাচ্ছে ভাই, আশা করা যায় আর এক সপ্তাহ গেলে এসব গরু কিনতে পারবে না এই রেটে ভাই।
জি আচ্ছা, এই রেটে পারবে না কি? দাম এখন কি কম যাচ্ছে ভাই?
না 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 আর কিনতে পারবে না ভাই। হ্যাঁ এখন তো দাম কমই ভাই, এখন আমরা গরু কিনতেছিও কম, পিস প্রতি গরু তিরিশ হাজার করে কম পাবি ভাই।
এখন কি দাম কম যাচ্ছে? প্রতি গাভীতে কত কম যাচ্ছে ভাই? প্রতি গাভীতে আচ্ছা, বিশ তিরিশ করে কম পাবে,
তাহলে দুটি গরু যদি দর্শক ভাই কেনে একই জোড়ায় ভাই, কিন্তু পঞ্চাশ ষাট হাজার এমনি কম পাচ্ছে ভাই।
এমনি কম পাবে।
জি, যা যেসব গরুগুলো আল্লাহ দিয়ে দেখাচ্ছি ভাই দেখেন, ইনশাল্লাহ এর উপর আর কোনো গরু হয় না ভাই দেখেন।
জি জি মাশাআল্লাহ। আচ্ছা মিন্টু ভাই, দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ গ্যারান্টি।
সারা বাংলাদেশ ওই গোড়ার দুধ থাকবে তিরিশ লিটার গ্যারান্টি, একই জোড়ার গরু এই গোড়ার দুধ থাকবে দুই টানে ছাব্বিশ লিটার গ্যারান্টি ভাই।
জি ছাব্বিশ লিটার।
জি জি, দুটি গরু একই জোড়ায় দেখাবো, একই জোড়ায় দুইটা গরু কোনো রেট দেবো না ভাই।
হ্যাঁ জি
ওটির তিরিশ লিটার দুধের গ্যারান্টি, এটির দুধ থাকবে দুই টানে ছাব্বিশ লিটার গ্যারান্টি।
ছাব্বিশ লিটার।
জি ভাই, বাংলাদেশের যে প্রান্তে যাক
আচ্ছা, যে কোনো প্রান্তে যাক ছাব্বিশ লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি নিতে পারবে ভাই। গরুগুলা দর্শক ভাই দেখান ভাই, আল্লাহ দিলে পারে।
আচ্ছা, একটু হাঁটান গোটা, একটু হাঁটায় নিয়ে যান, একটু গোটা একটু হাঁটান তো।
জাত যদি চিনি কেনে কেনেন এই হাটাতে গোটা জাত যদি চিনি কেনে আশা করা যায় কখনো লস হবে না ভাই দেখেন।
জি জি জি
যেসব গরুগুলো আল্লাহ দিলে যেসব দেখাচ্ছি জাতমান গুণে, আর আশা করা যায় এসব গরু কিনে আল্লাহ দিলে দর্শক ভাই দিলে পারে ভবিষ্যতে আবার আমার কাছে আসতে পারবি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, আসতে আসতে পারবে।
জি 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 দেখেন ভাই, আল্লাহ দিলেই ও গরুর গার পর দর্শক ভাই চোখ দিলেই বুঝতে পারবি যে আমার কালেকশনটা কিরকম ভাই।
আর ভাই আপনি তো ভাই কোনোদিনও দেখলাম না ভাই। জি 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 ছোট গাভি কালেকশন পারে না।
খালি আমার মুখ দিয়ে বললে হবে না ভাই, ছোট গরু ক্যামেরাত বড় দেখা যায়, আর এসব বড় গরু কিন্তু ক্যামেরায় আপনার ছোট দেখা যায় ভাই।
জি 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 ছোট দেখা যায়, হ্যাঁ
এসব গরু কিনতে হলে আপনার সরজমিন আগে আসা লাগবে গরুর কাছে ভাই।
আসতে হবে, হ্যাঁ সরজমিনে এসে দেখে শুনে গরুগুলো নিতে পারবে।
জি দেখেন এমনি দর্শক ভাই গরু দেখলে পরাণ ভরে যাবে ভাই দেখেন গরুগুলো আল্লাহ দিলে পারে।
জি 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 মাশাআল্লাহ, আজকে কালেকশন অনেক সুন্দর, শিরা শিরা।
দেখেন অনেক সুন্দর মানে কি আল্লাহ দিলে পারে, অনেক পরিশ্রম করে কালেকশন করা হয়েছে ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর গাভি,
খুব সুন্দর গরু ভাই, যে কটা গরু দেখাচ্ছি আশা করা যায় দর্শক ভাই মনে হয় সে যে কটা গরু ভিডিও থাকবে আশা করা যায় সবই নিতে মন যাবে, যা কোনোটাতে কোনোটা কম নেই ভাই।
সবই নিতে মন যাবে, সবকিছু দেখে যাচাই বাছাই করে নিতে পারবে,
জি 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 নিতে পারবে। এই যে গরু হাঁটা দেখাচ্ছি দেখেন কোনোটা তিল পরিমাণ খুদ আছে নাকি ভাই দেখেন, আল্লাহ দিলে পারে।
খুদ নাই। জি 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 মাশাআল্লাহ।
আর লেজগুলা দেখেন গির রূপের সব ওই পারবা তো?
তাহলে ভাই এটা সাইড করে দেন, আমরা পরবর্তী তিন নাম্বারটা দেখাই।
জি দেখ
সিরিয়াল নাম্বার তিন, মিন্টু ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, বড় সড়ো গাভী। ভাই এটা কি জাতের নিয়ে আসছেন?
বড় মানে কি দর্শক ভাইরা কি বলবো ভাই, এসব গরু কিনে যেসব গরু আজকে কালেকশন করেছে ভাই দেখেন আল্লাহ দিলে পারে, আমার প্রশংসা করার দরকার নেই ভাই, ইনশাল্লাহ অনেক ভালো গরু ভাই দেখেন আল্লাহ দিলে পারে।
জি
আরে দেখেন গরুর কোলের সাথে বাচ্চা দেখেন ভাই, ভবিষ্যতে এত সুন্দর একটা মেয়ে বাচ্চা ভাই দেখেন, ইউরোপের পার্সেন্টের আর বাচ্চা হয় না ভাই।
আচ্ছা আচ্ছা, সবাই সাদা, অনেকে এবার রানী শঙ্কর বাচ্চা বলে ভাই।
এটা রানী বলতে কোনো জাত নেই। এই বাচ্চারা আপনি দেখেন পাঞ্জাবের গরুর যেরম মানে টিপির ভিতরে কিন্তু এরা থাকে দৌড় পারে।
জি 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 জি
এ দেখেন কান দেখেন ভাই বাচ্চাটার, ওই জাতের জাতের বাচ্চা কিন্তু ভাই দেখেন আল্লাহ দিলে পারে এত সুন্দর একটা বাচ্চা হয়েছে দেখেন গরুর সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর কিন্তু ভবিষ্যৎ আছে কিন্তু এক কথায়।
ভবিষ্যতে মানে কি আপনি যেমন তেমন জাত কিনলে কিন্তু ভবিষ্যতে গাভী বানাতে পারবেন না ভাই।
জি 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 জি
এই যে গরুর সাথে এরম বাচ্চাগুলো দেখে কিনতে হবে ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা
চার পাঁচ লাখ টাকার গাভী কোন কিনে ভাই, আপনার চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে গাভী কিনা লাগবে না ভাই এত টাকা দিয়ে।
জি জি আচ্ছা আচ্ছা
এ তো ভবিষ্যতে এরম গরুর বাচ্চার সাথে দেখি কিনতে হবে ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা বাচ্চা,
এক বছর পরে এই গরুর বাচ্চা কিন্তু যদি লালন পালন করতে পারে আপনার আশা করা যায় এই গরুগুলা প্রেগনেন্ট হলে পারে তিন চার লাখ টাকার গাভী দেখেন আপনার বাচ্চা হয়ে যাবে ভাই।
হ্যাঁ জি বাচ্চা হয়ে যাবে।
ওই জন্য কিছু চার লাখ দিয়ে গরু কেনা আসতে এই যে বাচ্চাকে তৈরি করে নিলে আশা করা যায় খামারে কখনো লস হবে না, আরো লাভবান হবে ভাই।
জি খামারে লস হবে না, লাভবান হবে।
কিন্তু এরকম জাতমান তো দেখি কিনা লাগবে ভাই।
জি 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 মিন্টু ভাই, এই গাভী দাঁতে কয়টা আছে?
এটাও চারটা দাঁত ভাই।
চার দাঁতের গাভী, কত নাম্বার বাচ্চা?
জি জি, এটা সেকেন্ড বাচ্চা দিয়েছে, চারটা দাঁতের গরু ভাই।
জি
এই দেখেন দর্শকের আগে চামড়া দেখেন, প্রত্যেকটা গরুর চামড়াটা দেখেন যে পাতলা কত ভাই দেখেন কাগজ।
আচ্ছা টান দেন। জি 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 একদম কাগজের মতো পাতলা।
দেখেন কাগজ মানে কি, আর এত জাত গরু ভাই দেখেন আল্লাহ দিলে পারে দেখেন, এ দেখেন ভাই, যে কোনো একটা মহিলা এখন পুরুষ কোন গেদা ছাল বলে এসব গরু পালতে পারবে ভাই।
আর এই যে উলান পালান তো মাশাআল্লাহ, উলান পালান তো মাশাআল্লাহ।
এসব গরুর ভিতরে আশা করা যায় কোনো ভেজাল নেই দেখেন ভাই।
জি আচ্ছা আচ্ছা, বাটগুলো তো মাশাআল্লাহ চারটে চার জায়গায়।
চারটা বান চার জায়গায় মানে কি দর্শক ভাই এই গরুটা হাঁটা দেখেন যে এত সুন্দর সুন্দর গরু ভাই দেখেন আল্লাহ দিলে পারে ভাই দেখেন।
জি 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 আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, গরুটা একটু হাঁটায় দর্শক।
আমরাও টাকা দিয়ে কিনে লিয়ে আসি ভাই, চার ফিট বাজায় লিয়ে আসি ভাই।
জি জি আচ্ছা আচ্ছা ভাই, সবারই কিন্তু টাকার ব্যথা আছে,
এজন্য কিন্তু দর্শক ভাই নিলে পারে আমার বাসায় আসি, সবার কষ্ট টাকা ভাই। আমি যে এতটি গরু কিনেছি ভাই এক দুই টাকার গরু না ভাই, এগুলো আমরাও পরিশ্রম করে টাকা গোছা গরু নিয়ে আসা হয়েছে ভাই দেখেন।
অনেক টাকা নিয়ে গরু। জি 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 যাচাই বাছাই করে দেখে শুনে গরুগুলো নিয়ে আসছেন।
এ দেখেন আমরাও যাচাই বাছাই করে নিয়ে আসি ভাই। জি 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 নিতে পারবি ভাই।
দর্শকরা চাইলেও যাচাই বাছাই করে গরুগুলো নিতে পারবে।
যে কোনো দর্শক ভাই যে যে জায়গাতে নিয়ে আসুক আমার বাসায় এক দুই দিন থাকি এরম জাতমান দেখি দেন যাচাই বাছাই করে লাই ভাই।
আচ্ছা আচ্ছা মিন্টু ভাই দুধের গ্যারান্টি বলে দেন।
এই গোটার দুধের গ্যারান্টি থাকছে আপনার চব্বিশ লিটার, আমি গ্যারান্টি দেবো বাইশ লিটার ভাই জানি।
বাইশ লিটার।
জি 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 বাইশ লিটার।
ভাই প্রত্যেকটা যেটাই পাচ্ছেন দুই লিটার করে কম বলে দিচ্ছেন।
প্রত্যেকটা গরুরই যেটি পাচ্ছে ওটির চেয়ে এক দুই লিটার কম বলে দেবো ভাই দেখেন।
আচ্ছা যেই নিবে আপনার সাথে সরাসরি কথা বলে দাম দর করে নিতে পারবে।
জি জি আর এসব গরু কিন্তু জাত গরু ভাই দেখেন আল্লাহ দিলে পারে।
জি জি আচ্ছা, দেখে শুনে যাচাই বাছাই করে জাত গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
জি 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 ভাই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা মিন্টু ভাই তাহলে চলেন সাইড করে দেন, সর্বশেষ চার নাম্বার গাভীটা দেখেন।
জি দেখ
আজকের প্রতিবেদনে মিন্টু ভাই সর্বশেষ চার নাম্বার সিরিয়ালে আরও একটা বড় গাভী নিয়ে আসছেন। ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটাও হলস্টার ফ্রিজিয়ান ভাই, দর্শক দেখেন ভাই। জি জি এটাও হলস্টার ফ্রিজিয়ান গরু ভাই।
হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী। আচ্ছা আচ্ছা, এই গাভীটা দাঁতে কয়টা আছে ভাই?
এটাও চারটা দাঁত হয়েছে ভাই।
চার দাঁতের গাভী, সাথে কি বাচ্চা?
জি চার দাঁত, এটাও সেকেন্ড বাচ্চা, সাথে দেখেন একটা সুন্দর ষাঁড় বাচ্চা ভাই, দর্শক দেখেন।
সুন্দর ষাঁড় বাচ্চা।
জি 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 ষাঁড় বাচ্চা।
ভাই বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে তেরো দিন ভাই।
মাথার গেটআপটা দেখে তো মনে হচ্ছে ফিল লাগবে কোয়ালিটি।
মাথা মানে কি প্রত্যেকটা গরুর বাচ্চাগুলো ভবিষ্যতে দেখেন ভাই, দেখেন এই দেখেন বাচ্চাগুলোর মাথাটা কান মানগুনি হেভি সুন্দর বাচ্চা ভাই দেখেন দর্শক দেখেন ভাই।
জি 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 আচ্ছা, ফিল লাগবে কোয়ালিটির বাচ্চা, যেই নিবে আপনার সাথে সরাসরি কথা বলে দাম দর করে।
জি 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 আর গরুগুলো চারটা বান দর্শক দেখেন যে এত সুন্দর স্কোয়ার বান দেখেন আল্লাহ দিলে পারে দেখেন এত সুন্দর বান ভাই দেখেন দর্শক দেখেন।
জি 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 মাশাআল্লাহ। আচ্ছা যেই নিবে আপনার সাথে সরাসরি কথা বলে।
যে দর্শক ভাই লিখ আমার বাসায় আসিয়ে দেখেন এক দুই দিন থাকি এসব গরু কিনে দেখি শুনে নিতে পারবি ভাই। আজকে চারটা গরু দেখাচ্ছি, আল্লাহ দিলে পারে যে কোনো যদি এক খামারে লাই তার জন্য আল্লাহ দিলে পারে আরো ভালো হবে ভাই দেখেন।
জি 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 আরো ভালো হবে।
জি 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 আর সিঙ্গেল করে নিলেও নিতে পারবে ভাই, একজনের তো চারটা নেওয়া সম্ভব নাও থাকতে পারে ভাই সিঙ্গেল।
জি আচ্ছা জি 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 অনেক খামারই আছে ভাই ভালো মানের গাভী চারটে গরু একসাথে সংগ্রহ করতে পারবে।
ওই যে ভাইরা আল্লাহ দিলে পারে একসাথে অনেক গরু খুঁজতেছে, হয়তো পাঁচটা চারটি তিনটি আল্লাহ দিলে পারে দেখে এসব গরু কিনে একসাথে নিতে পারবি ভাই।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
দেখেন আমরা এক জায়গায় এত সুন্দর চারটা গরু দেখাচ্ছি, দর্শক ভাই আল্লাহ দিলে পারে খোঁজা লাগবে না ভাই।
জি আচ্ছা আচ্ছা জি
আশা করি একজনের চারটা গরু যদি দেখে ইনশাল্লাহ একজনের নিতে মন যাবে ভাই।
নিতে পারবে।
জি
মিন্টু ভাই দুধের গ্যারান্টি কেমন দিবেন এটা সারা বাংলাদেশ?
এই গরুটার সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি থাকবে তেইশ লিটার ভাই।
তেইশ লিটার, সারা বাংলাদেশ তেইশ লিটার।
জি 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 তেইশ লিটার দেখেন দুধ হবে নি পঁচিশ তেইশ গ্যারান্টি ভাই।
আচ্ছা একটু হাঁটান গরুটা, একটু সামনের দিকে একটু হাঁটায়, একটু হাঁটায় নিয়ে যান।
জি দেখেন
দর্শকরা দেখতেই পাচ্ছেন সুন্দর বড় সড়ো একটা গাভী, যেই নিক সরাসরি কথা বলে ডিমান্ডের একটা গাভী। চারটা বার দেখাই দর্শক ভাইদের আমরা।
অনেক সুন্দর ভাই, এদিকে আসেন দেখাই আমরা। ভাই দুধের গ্যারান্টি কথা বলছেন ভাই আপনি?
এক দুধের গ্যারান্টি থাকবে এগুলো তেইশ লিটার ভাই।
তেইশ লিটার, সারা বাংলাদেশ তেইশ লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি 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 নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন ভাই?
এই গোড়ার দাম পড়বে আপনার হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঞ্চাশ হাজার।
জি জি জি
গোড়া গোড়ানি দিয়ে ঘোড়ায় নিয়ে আসেন। দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছেন, সিরিয়ালের সর্বশেষ চার নাম্বার গাভী।
জি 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 ভাই, দরদাম করে নিতে পারবে,
দাম দর কি চলবে ভাই? প্রত্যেকটা গাভীতে কিন্তু দাম দরের সুযোগ হবে।
প্রত্যেকটা গরু দরদাম করে নিতে পারবে ভাই,
আচ্ছা, প্রত্যেকটা গাভী দাম দর করে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়েও যাবে, আশা করি কোনো রিস্ক থাকবে না, নির্ভয়ে নির্ভেজালে দর্শকরা নেবেন।
কোনো রিস্ক নাই ভাই, কোনো রিস্ক।
মিন্টু ভাই, আপনার খামারে তো আরো অনেক গাভী আছে ভাই।
আরো অনেক গরু আছে ভাই,
গেল মঙ্গলবারে একটা প্রোগ্রাম করে গেছিলাম ভাই।
ওইসব গরু সব বিক্রি হয়ে গেছে ভাই। আজকে আবার নতুন গরু নামেছে ইনশাল্লাহ, আল্লাহ দিলে পারে যে কোনো দর্শক ভাই যে তিনি ভিডিও দেখুক, আশা করা যায় নিতে পারবে।
জি, আশা করা যায় গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
জি নিতে পারবে।
তো দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলেন ভাই।
দর্শক ভাইয়ের উদ্দেশ্যে ভাই কি বলবো যে ভাই যেখান থেকে গরু কিনুক জাতমান দেন দেখি কেনে, আর অরিজিনাল খামারি দেন দেখি কেনে ভাই।
অরিজিনাল খামারি কিনা জাতমান দেখে নিতে হবে।
জি জি ভাই জি।
আচ্ছা আচ্ছা, সর্বশেষ আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেন মিন্টু ভাই।
আমার ঠিকানা আছে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, আমার বাসাটা দাসুরি বাজারের পাশে।
জি
আর যে দর্শক ভাই যেখান থেকে আসুক, ঈশ্বর ই আমার খামারের নাম হচ্ছে মিম ডেরি খামার, আমার নাম হচ্ছে মিন্টু।
মিন্টু ভাই সবাই চেনে।
কম বেশি আল্লাহ দিলে সবাই। জি জি ভাই, আজকে এই চারটায় দেখাবো।
তাহলে আজকে কি এই চারটা পর্যন্তই দেখাবেন? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এখন দুধের গাভী প্রচুর চাহিদা, দুধের গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন মিন্টু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।